দয়ালু রিকশাওয়ালা। চন্দননগরে বিশু নামের এক রিকশাওয়ালা থাকত। ও রিকশা চালিয়ে পরিবারের ভরণ পোষণ করত, কিন্তু ও ছিল ভীষণ কুঁড়ে। একদিন ওর বউ ওকে বলল,
শুধু শুয়েই থাকবে নাকি কিছু কাজকর্ম করবে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, আমার জন্য তো আর সব কিছু থেমে নেই। এই বলে ও রিকশা নিয়ে বেরিয়ে পড়ল আর রিকশা স্ট্যান্ডে রিকশাটিকে নিয়ে গিয়ে রাখলো। কিন্তু রোজকারের মতো ও রিকশাতে বসে বসে ঘুমোতে থাকলো। আর যদি কোনো যাত্রী আসতো তাইলে,
এই যে দাদা, বাজারে পৌঁছে দেবে?
না না, আমার রিকশা খালি নেই।
আরে রিকশা তো খালিই দেখছি।
দেখতে পাচ্ছেন না আমি এখানে ঘুমোচ্ছি? যান, কোনো অন্য রিকশা দেখে নিন। এভাবেই ও বেশিরভাগ যাত্রীদের ভাগিয়ে দিত আর এক দুজন যাত্রীর ভাড়া ও নিত। কিন্তু কুঁড়ে হলেও ও ছিল খুবই ভালো মনের মানুষ। ও যদি কাউকে অসুস্থ বা ঘায়েল দেখত তাইলে ও ওদেরকে হাসপাতালে পৌঁছে দিয়ে আসতো। তখন ও এতই জোরে রিকশা চালাতো যেন রিকশাটি বাতাসে উড়ত। একদিন যখন ও রিকশা স্ট্যান্ডে বসেছিল তখনই চৌরাস্তাতে এক জিপের সাথে একটি কারের ধাক্কা লেগে যায়। কার চালক খুবই বেশি আহত হয়ে পড়ে। বিশু তাড়াতাড়ি রিকশা নিয়ে সেই লোকটিকে হাসপাতালে পৌঁছে দেয়। তখন ডাক্তারবাবু বাইরে এসে বললেন, ওর জন্য রক্ত চাই। আপনি আমার রক্ত নিয়ে নিন ডাক্তারবাবু। আর বিশু নিজের রক্ত দিয়ে লোকটির প্রাণ বাঁচালো আর চুপি চুপি সেখান থেকে রিকশা নিয়ে চলে গেল। অনেকদিন পরের কথা, বিশু রিকশা স্ট্যান্ডে ঘুমোচ্ছিল। তখনই একটি বড় গাড়ি এসে বিশুর পাশে দাঁড়ালো। গাড়ি থেকে একটি লোক বিশুর পাশে এলো। ও রিকশাওয়ালা ভাই, ওঠো। রিকশা রিকশা খালি নেই, যান এখান থেকে। ভাই, তোমার রিকশা চাই না, আমি এসেছি তোমায় নিয়ে যেতে। জমিদার মশাই তোমায় ডেকে পাঠিয়েছেন। আরে কোন জমিদার ভাই? আগে আমার সাথে চলুন। আর এভাবেই বিশু লোকটির সাথে রওনা হলো। সেখানে পৌঁছে দেখল এ তো সেই লোক যার ও প্রাণ বাঁচিয়েছিল। তোমার অশেষ ধন্যবাদ। সেদিন তুমি আমায় নিয়ে সময় মতো হাসপাতালে না পৌঁছলে আমি হয়তো প্রাণেই বাঁচতাম না। আমি তোমায় পুরস্কার দিতে চাই। না জমিদার মশাই, এ তো আমার কর্তব্য। না বলো না, এটি নিলে আমি খুশি হব।
এই বলে জমিদার মশাই বিশুকে একটি ট্যাক্সি উপহার দিলেন আর বিশু ট্যাক্সি চালানো শুরু করে দিল। কিন্তু ও সব সময় লোকেদের সাহায্য করত, সেজন্যই লোকে বলে ভালো কাজের ফল সবসময়ই ভালোই হয়। চিল আর ডাকাত। এক রাজ্যে ভানুপ্রতাপ নামের এক খুব ভালো রাজা রাজত্ব করত। ওনার শাসনে সবাই ভালো ছিল। সব ভালো থাকা সত্ত্বেও একটি গড়বড় ছিল। রাজ্যের সীমানাতে ডাকাতদের এক দল থাকত, যারা যাত্রীদের লুটপাট করত। একবার প্রতিবেশী রাজ্যের রাজকুমারী কোনো কাজে এ রাজ্যে আসছিল। ডাকাতরা রাজকুমারীকে অপহরণ করে নেয়। যখন রাজা জানতে পারলেন, আমার রাজ্যে কোনো অতিথির সাথে এরকম ঘটনা ঘটা তো খুবই লজ্জাজনক ব্যাপার। সেনাপতি, কিছু করো, সেই রাজকুমারীর খোঁজ করো। ঘোষণা করে দাও, প্রতিবেশী রাজকুমারীর হদিশ যে দিতে পারবে ওকে পুরস্কার দেওয়া হবে। কিছুদিন পর এক ব্যক্তি রাজমহলে এলো। মহারাজের জয় হোক, আমার নাম ভুবন, আমি প্রতিবেশী রাজকুমারীকে খুঁজে আনব। ঠিক আছে, কিন্তু সাবধানে যেও, ওরা কিন্তু ভয়ঙ্কর ডাকাত। ভুবন এক বড় পুটলি নিয়ে রাজমহল থেকে বেরিয়ে পড়ল।
দেখো সর্দার, একটি লোক এদিকেই আসছে আর একটি বড় পুঁটলিও আছে। চলো ব্যাটাটাকে লুটে নেই।
ডাকাতরা যেই এগিয়েছে অমনি লোকটি গায়েব হয়ে যায়। আরে, কোথায় গেল লোকটা? ভুবন পাখিদের ভাষা জানত। ও পাখিদের বলতে শুনেছিল যে ডাকাতরা আসছে, তাই ও লুকিয়ে পড়েছিল। কিছু দূর এগুতেই ওর একটি চিলের সাথে দেখা হয়। চিল, চিল, তুমি কি বলতে পারবে পড়শি রাজকুমারীকে ডাকাতরা কোথায় লুকিয়ে রেখেছে?
তুমি কি আমার ভাষা বুঝতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারবো।
দেখো, জঙ্গলের ঠিক মধ্যিখানে এক বিশাল গাছ আছে। সেই গাছের ডালে একটি রশি বাঁধা আছে। সেই রশি ধরে টানলে পাশের এক গুহার মুখ খুলে যায়। সেই গুহাতেই রাজকুমারী বন্দী হয়ে আছে।
চিল, তুমি খুব ভালো। বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
আমি চাই যে তুমি রাজকুমারীকে মুক্ত করো আর ডাকাতদের কোথাও আটকে দাও।
হ্যাঁ, চলো তাই করি গিয়ে। ভুবন গুহা থেকে রাজকুমারীকে বাইরে বের করে আনলো আর ওখানেই গাছের আড়ালে লুকিয়ে রইল। ডাকাতরা যখন ফিরে এসে গুহার ভেতরে গেল, তখন ভুবন একটি বড় পাথর দিয়ে গুহার মুখ বন্ধ করে দিল আর রাজকুমারীকে নিয়ে রাজমহলে ফিরে এলো। রাজা ওকে পুরস্কার দেন আর রাজ্যের মন্ত্রী বানিয়ে নেন। নীতিকথা: ভালো লোকের সাথে সবসময় ভালোই হয়। লোভী রসগোল্লাওয়ালা।
রাজেশ গলি গলি ঘুরে সাইকেলে করে রসগোল্লা বিক্রি করত। ওর রসগোল্লা ছিল খুবই সুস্বাদু। সবাই ওর আসার জন্য অপেক্ষা করে থাকত। আরে ভাই রাজেশ, আজ তুমি আসতে অনেক দেরি করে দিয়েছো। আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তাড়াতাড়ি দু প্লেট রসগোল্লা খাইয়ে দাও তো। হ্যাঁ ভাই, এক্ষুনি দিচ্ছি। এভাবেই রাজেশ দূর দূরান্তে রসগোল্লা বিক্রি করতে যেত, আর লোকেদের কাছে ওর রসগোল্লা ছিল খুবই প্রিয়। ও খুবই ভালো রোজগার করত, কিন্তু ও নিজের রোজগার নিয়ে সন্তুষ্ট ছিল না। ও আরও অনেক টাকা রোজগার করতে চাইত। এভাবে গলি গলি ঘুরে রসগোল্লা বিক্রি করে কোনো লাভ হচ্ছে না। লাভ তো তখন হবে যদি আমি নিজের একটি দোকান দিয়ে সেখানে রসগোল্লা বিক্রি করি।
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় আছে তোমার কাছে, বলো?
তোমার রসগোল্লা সবাই খুব ভালোবাসে। তুমি রসগোল্লার দাম দ্বিগুণ করে দাও, তারপর দেখো তোমার লাভ দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি এই করব। এখন থেকে 5 টাকা নয়, 10 টাকায় এক একটা রসগোল্লা বিক্রি করব। রাজেশ তাই করল, কিন্তু যখনই লোকেরা এসে রসগোল্লার দাম জিজ্ঞেস করত, দাম শুনে সবাই চমকে যেত। হঠাৎ দাম দ্বিগুণ কি করে হয়ে গেল ভাই? আরে রাজেশ, তুমি হঠাৎ করে রসগোল্লার দাম বাড়িয়ে দিলে। 1-2 টাকা বেশি দাম দেওয়া যায়, কিন্তু তুমি তো একেবারে ডবল করে দিয়েছ, এটা ঠিক নয়। তোমার যদি ইচ্ছে না হয় তাইলে কেন না, আমার কিন্তু খদ্দেরের কোনো অভাব নেই। কিন্তু অল্প দিনের মধ্যেই ওর বিক্রি অর্ধেক কমে গেল। আরে এ কি, আমি তো ভেবেছিলাম যে আমার দ্বিগুণ লাভ হবে, কিন্তু এখানে তো বিক্রিই কমে গেল।
এভাবে তো অনেক লোকসান হয়ে গেল গো। লোকেরা তো রসগোল্লা কেনাই বন্ধ করে দিয়েছে। এমনটা হবে সেটা আমি বুঝতে পারিনি।
কথা তো ঠিক, কিন্তু এখন কি উপায় করা যায় বলো দেখি?
কি আর করবে, এখন আবার রসগোল্লার দাম কমিয়ে দাও, হয়তো খদ্দেররা আবার ফিরে আসবে। দ্বিগুণ রোজগারের লোভে যে রোজগার করছিলে তাকেও খুইয়ে ফেলা তো আর কোনো বুদ্ধিমানের কাজ নয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি এখন থেকে আর কখনো রসগোল্লার দাম বাড়াবো না। কম দামে রসগোল্লা সুন্দরভাবে বিক্রি করব। দাম কমিয়ে দিতেই ওর বিক্রি আবার বেড়ে গেল, আর খদ্দেররা সবাই ওর কাছে ফিরে এলো। সেজন্যই লোকে বলে, যার কপালে যতটুকু পাওনা ও ততটুকুই পায়। লোভী সবজিওয়ালা।
অনেকদিন আগের কথা, গঙ্গাপুর গ্রামে প্রকাশ নামের একজন লোক থাকত। ও জমিদারের ক্ষেতে মজুরি করত। একদিন, চম্পা, আমি কাজে বেরুচ্ছি, খাবার দিয়ে দাও।
হ্যাঁ, আনছি।
খাবারের পুটলি নিয়ে প্রকাশ কাজে চলে যায়। ওর সাথে ওর এক বন্ধুও সেখানে কাজ করত। লোকটার নাম ছিল রাজকুমার। ও খুবই লোভী ছিল। কেমন আছো প্রকাশ? আমি ভালোই আছি, তুমি কেমন আছো? ঘরে সবাই ভালো তো? হ্যাঁ, কালই ওরা সবাই মামার বাড়িতে গেছে। তাইলে চলো, আজ সন্ধেবেলা আমাদের সাথেই রাতের খাবার খেয়ে নিও। দুজনেই কাজ শেষ করে সন্ধেবেলা প্রকাশের বাড়িতে এসে পড়ে।
আসুন আসুন দাদা ভাই, নমস্কার। কেমন আছেন? ঘরের সবাই ভালো তো? বৌদিকে সঙ্গে আনলেন না?
হ্যাঁ, সব ঠিক আছে। তোমার বৌদি বাপের বাড়িতে গেছে।
কি বা ঠিক আছে, আপনারা মজুরি করেন আর জমিদার মুনাফা লুটছে।
আমরা কি বা করতে পারি চম্পা?
আপনারা দুজনে মিলে সবজির দোকান খুলুন। চাষ তো করছেনই, বিক্রিও করে দেখুন না, অনেক লাভ হবে।
চম্পার কথা মেনে দুজনে মিলে পরদিন থেকেই গ্রামের বাজারে একটি সবজির দোকান খুলে ফেলে। সবজি নিন, সবজি, সবুজ সবজি নিন। সবজি নিন, তাজা তাজা সবজি, সবজি নিন। চোখের নিমেষে সব সবজি বিক্রি হয়ে যায়। এক মাস পর, প্রকাশ, তোর বউ তো খুব বুদ্ধিমতী, দেখ আমাদের কত মুনাফা হয়েছে। আর দুজনে মিলে মুনাফার টাকা ভাগ করে নেয়। কিন্তু ঘরে পৌঁছে রাজকুমারের মনে লোভের জন্ম হয়। ও ভাবে, পুরো দোকান আমি একাই সামলে নেব। পরদিন ও প্রকাশকে বলে, তোমরা দুজনে মিলে আমায় ঠকিয়েছ, হিসেবে গড়বড় করেছ। রাজকুমার পুরো দোকানের মালিকানা দাবি করে, নইলে ও পুলিশকে নিয়ে আসার ধমকি দেয়।
আরে না না, আপনি পুলিশ ডাকবেন না। আপনি আমাদের টাকা ফিরিয়ে দিন, যেগুলো আমরা মূলধন হিসাবে লাগিয়েছিলাম, আর ঠেলা নিয়ে যান।
পরদিন থেকে রাজকুমার একাই দোকান চালাতে থাকে। ওর বিক্রি ভালো চলতে থাকলেও ওর মনে আরও লোভ বাড়তে থাকে। ও আরও মুনাফা করতে চায়। তখন ওর বউ সবিতা ওকে বলে,
আমি দেখেছি শহরের সবজিওয়ালারা সবজি রঙে ডুবিয়ে বিক্রি করে। এতে সবজি আরও তাজা মনে হয়, আর এতে মুনাফাও বেড়ে যাবে।
পরদিন থেকে রাজকুমারও এই করতে শুরু করলো। ও বাসি সবজিকে রং করে বিক্রি করত। গ্রামের ডাক্তারবাবু একদিন রাজকুমারকে সবজি রং করতে দেখে ফেলে আর পুলিশকে বলে দেয়। পুলিশ এসে রাজকুমারকে ধরে নিয়ে যায়। এজন্যে লোকে বলে যে সততাই উন্নতির মূল।
Please subscribe.